ওই যে কোথায় দেখলাম বৌদির গলা কেটে দিয়েছে, এখন সেটাকে যদি আপনি গুন্ডারাজ বলেন তাহলে তো বলার কিছু নেই। তাহলে তো রোজ শ্মশানেই বোধহয় বিজেপির নেতারা বসে থাকছে, কোথায় বাড়ি থেকে মরছে। ব্যাপারটা তা না, ব্যাপারটা আসল ব্যাপারটা আপনি বলুন তো, লাস্ট 6-8 মাসে ভাটপাড়ার গুন্ডামি বেড়েছে না কমেছে? জিজ্ঞেস করুন। টিটাগড়ের গুন্ডামি বেড়েছে না কমেছে লাস্ট 8 মাসে? জিজ্ঞেস করুন। ওসব খুন ফুন যা হয়েছে সব ওই প্রথম 3-4 মাসের মধ্যে হয়েছে। যারা ভাবছিল খুন জখম করে এলাকায় সন্ত্রাস কায়েম করে নিজেদের অস্তিত্ব বজায় রাখবে, তাদের অস্তিত্ব থাকবে না। গুন্ডারাজ শেষ হলেই তাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে। ভয় পাচ্ছে।
ওই গুন্ডারাজ শেষ করব, রেপিস্টদের পাশে নিয়ে ছবি তুলছে। গুন্ডারাজ শেষ করব, অস্ত্র ধরা পড়ছে। অস্ত্র বলছে কি পুলিশ, আমাদেরই পুলিশ ধরছে, তোমাদের পুলিশ ধরছে না ভাই, ইনপুট আসছে তার জন্য ধরছে। তোমাদের পুলিশ তাহলে আগে ধরছে না? তোমাদের পুলিশ জানে না মিথ্যা মামলা দেওয়ার জন্য বিজেপি কর্মীকে অস্ত্র ওর দোকান থেকেই নিয়ে আসা হয়। কি বলছে? আরে ভাই, পুরো বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ হতে চলছে। বাংলার Hindu voter vote last vote এটা। এখনও যদি ওই 1200 টাকা লক্ষ্মী ভাণ্ডারে ভোট নিয়ে ভাবছেন যদি কেউ, তাহলে উনার হিন্দুদের লাস্ট ভোট।